রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন একটা বাগানের কাছে আসলেন জাবির ইবনে আব্দুল্লাহ তিনি বলেন ইয়া ক্বুলু দাখালা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উম্মে মাবাদিন হায়াতান উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা এর একটা খেজুরের বাগান ছিল রাসুসলাম সেখানে আসলেন এবং এসে জিজ্ঞেস করলেন ইয়া উম্মে মাবাদ মান গারাসা হাযান নাকলা আ মুসলিমুন আম এই কথাটা কেন জিজ্ঞেস করলেন যে খেজুরের গাছগুলো কে লাগিয়েছে এটা কি কোনো মুসলিম লাগিয়েছিল নাকি কোনো কাফের লাগানো কেন নিশ্চয়ের মধ্যে কারণ আছে তখন বলা হয়েছে মুসলিম এই গাছগুলো মুসলিমে লাগিয়েছে এই জবাব শুনে রাসুল কি বলেন শোনেন রাসুল বলেছেন কালা ফালা ফালা ইয়ারোসান মুসলিম ওয়াজরু অরে আরেক বর্ণা আসছে ওয়াজরি ও জার যদি কোনো গাছ লাগে অথবা শস্য ফলনের কোনো ক্ষেত করে ফায়া কুলো তার থেকে যদি খায় কে খায় ইনসানও যে কোনো মানুষ সে সে নিজেও তার মধ্যে অন্তর্ভুক্ত সে নিজে এবং যে কোনো মানুষ যদি তার লাগানো গাছ থেকে কোনো ফল খায় তার লাগানো সবজি থেকে কোনো সবজি খায় রাসুল বলেছেন ইনসানও ওয়ালা দাব বাতন কোনো প্রাণী যদি খায় ওলা পাখি যদি খায় এমন কর্ণবর্ণ আসছে ওলা সারাকা যদি চুরি হয়ে যায় আও যায় রাসুল বলেছেন ইল্লা কানা লাহু সাদাকাতুন পর্যন্ত তাহলে এই ব্যক্তি সাদাকার নেকি পেতেই থাকবে হাদিস মুসলিমের মুসলিমের মাসাকাত পানি সেচের অধ্যায় আছে যে মুসলিমের গাছ লাগানোর মর্যাদাটা কি হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটশো তেষট্টি এটা হচ্ছে বাহ্যিক মুসলিমের মর্যাদা কিন্তু আমি এখানে অন্য একটা উদ্দেশ্যে হাদিসটা আপনার কাছে পেশ করেছি কি আমি বোঝাতে চেয়েছি সাধারণ অর্থ যদি কোনো একটা কাফের গাছ লাগায় তাহলে এই নেকি সে পাবে না এটা কে পাবে মুসলিম পাবে তার মানে মুসলিমের কর্মের মধ্যে ইবাদতের রূপ হয়ে যায় কারণ মুসলিম প্রত্যেকটা কাজের নেকি ইবাদতের মধ্যে সামিল সে সাদাকার নেকি পাবে আর সাদাকা মানে ইবাদত যেটা কোনো কাফের পাবে না এটা হচ্ছে আমার দলিল যে মুসলিম যদি ঘুমায় তার তারা নেকি আছে মুসলিম যদি খায় তাতে তার নেকে আছে মুসলিম পথ চলে তাতে তার নেকে আছে মুসলিম যদি ছাত্র হয় তাহলে বলা হয়েছে যে সমুদ্রের হেতান হাত্তা হেতান ফিলমা পানির মাছ পর্যন্ত এই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে কিন্তু কোনো কাফের যদি ছাত্র হয় দোয়া পাবে দোয়া পাবে না এটা আপনারা বোঝেন যেটা হচ্ছে আমার বক্তব্যের মূল মেসেজ তার মানে ইবাদত বানাতে হলে আপনাকে আগে মুসলিম হতে হবে আর যারা মুসলিম হয়ে গেছেন আপনার মানমর্যাদা হচ্ছে এমন এখন আপনি যা কিছু করেন এটাতে নেকি হবে হয় নেকি হবে না হয় পাপ হবে বুঝছেন আপনি যদি ভালো কাজগুলোকে ইগনোর করেন ভুল করেন তাহলে সেখানে ফরস কাজের বিপরীতে পাপ হবে আর নফল কাজের বিপরীতে হয়তো আপনার কোনো পাপ হবে না কিন্তু করলে নেকি হবে এটা হচ্ছে আপনার মান এবার আপনি যদি বুঝে থাকেন তাহলে এবার আসেন আমি আপনাকে বলে দেই এবাদত কবুল হওয়া না হওয়ার মূল কারণগুলো কি প্রথম কারণ হচ্ছে এখলাস এবাদতে এখলাস থাকতে হবে যার এখলাসে ঘাটতি আছে তার এবাদত কবুল হবে না আর এখানে অনেকগুলো দলিল আসবে আমি দলিলতে দশ মিনিটের মধ্যে পেশ করতে পারবো না তবে আমি নাম্বারগুলো বলে দিই কোরআন আল্লাহ সুবাহানাহত আজা ইয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তে যে বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য সেই ইবাদতটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য আর এই কথাটা আমি কেন বলবো এটা আপনারা সবাই সাক্ষী একটু পরেই নামাজে দাঁড়াবেন না নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কি বলেন ইয়া কেনা আবুদু বা ইয়া স্টাইন আল্লাহ আমরা কেবল তোমারই ইবাদত করি আর কারো ইবাদত করি না তাহলে ইবাদত হতে হবে আল্লাহর জন্য এটা হচ্ছে এখলাস আর এই এখলাস যদি ঘাঁটতি দেখা দেয় যদি শিরিক ঢুকে যায় তাহলে এই ইবাদত কবুল হবে না কারণ শিরিক করলে ইবাদত বাতিল হয়ে যায় আর এটা শুধু আপনার আর আমার না নবীদেরকে আল্লাহ সুবাহ এই কথা বলেছেন যদি বলেও আশরা যদি তারাও শিরিক করত লাহাবে তান হুম্মা কান তাহলে তারা যা কিছু করেছিল সব বরবাদ হয়ে যেত নবীদেরকে বলছেন এবং আল্লাহ সুবাহ এটা সূরা আন আমের আয়াত আর সোরা জুমারের মধ্যে পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদের নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লাম আলহ্লামকে বলা হয়েছে ওলাকাদে ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লা মিন কবলিকা লাইন আশরাক্তা আপনাকে আমি এটা ওহি করতেছি আপনার পূর্বে প্রত্যেক নবীকে আমি এটা ওহি করে জানিয়েছি লাইন আশ্ব এটা বলা হয়েছিল ইব্রাহিমকে এটা বলা হয়েছিল নুকে এটা বলা হয়েছিল আদমকে এবং সমস্ত নবীকে এটা বলা হয়েছে লাইন আসে রাখতো যদি তুমি শিরিক করো লাহ হাবি তানহম্মা মালুম প্রত্যেকটা নবীকে এ কথায় বলা হয়েছে আর রাসুলকে বলা হয়েছে ডাইরেক্ট লাইন আশরা আখতা লাইয়াহ বাতান না আমালু কাওয়ালাতা কৌন নামিনাল তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অর্জন হয়ে যাবে এটা সুরা জুমার পঁয়ষট্টি নাম্বার আয়াতে পাবেন তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে এখলাস ইবাদত বাতিল হয়ে যাবে যদি কোনো ব্যক্তি শিরিক করে আর শিরিক কি একটা শিরিক হচ্ছে লোক দেখানো কাজ রিয়া আল্লাহর জন্য করলে তো গ্রহণযোগ্য হবে কিন্তু সেটা যদি আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য করে এমনকি দুনিয়া পাওয়ার জন্য যদি করে এটাও শির্কের অন্তর্ভুক্ত রিয়ার অন্তর্ভুক্ত তার ইবাদত বাতিল হয়ে যাবে এবং আল্লাহ সুবাহ তালা কারি সম্পর্কে বলেছেন আনা আগনা সোরাকা এ আনে শেরক মান আমিলা আমালান ফিহে আশরাকা ফিহে মা আয়া গাইরি তারাক তো হো শিরকা ইমাম মুসলিম এই হাদিস কোট করেছেন রাসুল বলেছেন আল্লাহ বলেন আমি তোমাদের অমুখাপেক্ষী থেকে মুক্ত আনা আগনা সরাকা এ আনে শির্ক মানে কি বুঝেন মানুষ শরিক কখন করে যখন তার একটা ঘাটতি থাকে যেমন আমার টাকা কম আপনার টাকা কম দুজনে মিলে একটা জমি কিনলাম এটা শরিক আনা আপনার টাকা কম আমার টাকা কম দুজনে মিলে একটা কুরবানির পশু কিনলাম মানুষ কিন্তু অভাবী হলে শরিক করে আল্লাহ বলতেছেন আনা আগনা সরা ইয়ানে শেরিক আমার কোনো ঘাটতি নেই আমি কারো সাথে কোনো অংশীদারিত্ব কোনো কিছু করি না আমি যা করি একা করি আল্লাহ বলেছেন আমি যা কিছু করি একা করি মানে আমি তোমাকে রিজিক দিলে আমি নিজে দেবো আল্লাহর কোনো ওলি পাঠাবে না যে তুমি ওর বাচ্চাটাকে দিয়ে দাও এটা আল্লাহ করবে না আল্লাহ বলছেন সেই আমলে যদি আমার সাথে অন্য কাউকে শিরিক করা হয় আল্লাহ বলেছেন আমি ওকে এবং কর্মকে ছুঁড়ে ফেলে দেব ও ও কাহু তাকে এবং তার শিরিককে আমি ছুঁড়ে ফেলে দেবো আল্লাহ বলেছেন আমি ওকে গ্রহণ করবো না তাহলে মুশরেকের ইবাদত কবুল হয় না এটা হচ্ছে ইবাদত কবুল না হওয়ার একটা বড় বাধা ইবাদত কবুল না হওয়ার পেছনে বড় বাধা হচ্ছে ইত্তেবা সুন্নাহ যদি কোনো ব্যক্তি রাসুলের অনুসরণ না করে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে এই সম্পর্কে একটা আয়াত বলে দিই যেহেতু অনেকগুলো কথা বলতে হবে সোরা মোহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মানু আতিহ ও আতি উর রাসুল্লাহ তোমরা আল্লাহ এবং তার রাসুলের এতাত করো অনুসরণ করো অতুতিল আমা তোমরা তোমাদের আমলগুলোকে কিন্তু বরবাদ করে দিও না তার মানে বোঝা যাচ্ছে কোন এটা হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য মূলনীতি ইবাদতের এখলাসের পরিপন্থী যেমন শিরিক বিদাতের পরিপন্থী বিষয় হচ্ছে শূন্য বা শূন্যতের বিপরীতে এখলাস লাগবে সুন্নত লাগবে কি থেকে বাঁচতে হবে শিরিক থেকে বাঁচতে হবে বিদাত থেকে বাঁচতে হবে তাহলে আপনার ইবাদত কবুল হবে ইবাদত কবুল হতে হলে লোক দেখানো আমল থেকে বাঁচতে হবে যেটা শিরকের সংজ্ঞায় পড়ে শরীয়ত মোতাবেক আমল করা ডিটিক্ট আগে বলেছিলাম রাসূল সাল্লাহ সাল্লাম যে শরিয়ত এনেছিলেন সেই শরিয়ত ভিত্তিক যদি আপনি এবাদত করেন তাহলে কবুল হবে নাহলে কবুল হবে না এটার বাস্তব প্রমাণ হচ্ছে সুর আল ঘাসিয়া আল্লাহ বলেছেন হালা আতা কাহাদিস উলঘাসিয়া উজু হয়েও মা এইদিন না খাশিয়া আম নাসিবা তোমাদের কাছে কি ওই কালো চেহারা ওলার বৃত্তান্ত পৌঁছেছে জি তো ওয়া তাআলা বলেন যেই ব্যক্তি ইবাদত করল শরীয়ত বহির্ভূত শরীয়ত মোতাবেক করলো না তাহলে সেই ব্যক্তির ইবাদত কি হবে তার জন্য ক্ষতিগ্রস্ত হবে যেমন এখানে একজন খ্রিস্টানের কথা বলা হয়েছে আব্দুল ইবনে আব্বাস বলেন এই না সেবা হলো আন্না সারা যারা রাসুসলামের ইসলামের তরিকা মোতাবেক আসেনি কিন্তু সে তার ধর্মের উপরে থেকে ইবাদত করে যাচ্ছে যেমন হিন্দুরা ওরা কি ধার্মিক নাই বৌদ্ধদের মধ্যে ধার্মিক নাই খ্রিস্টানদের মধ্যে নাই তাহলেই ধার্মিকতা ওকে বাঁচাতে পারবে না কারণ ও রাসুল তরিকা অবলম্বন করে নাই আর আল্লাহ আমাদেরকে বলেছেন মোহাম্মদ হিসেবে পাঠিয়েছি তার শরীয়ত যদি তুমি কর্ম করো তাহলে নাজাদ পাইবা তোমার ইবাদত কবুল হবে আর রাসুলের শরীয়তের বাইরে যদি কোনো তুমি ইবাদত করো তোমার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না কারণ আল্লাহ কোরআন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আলা শরীয়তি মিনাল আমরি ফাত্তা তোমাকে আমি আমার শরীয়ত দিয়ে পাঠিয়েছি তার অনুসরণ করো বলা তত্ত্বে আহওয়া আল্লা জিন আলামুন যারা জানে না তাদের অনুসরণ করা যাবে না এটা সুরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন এভাবে অনেকগুলো কথা আসতো এখানে এটা আমরা স্কিপ করে গেলাম আল্লা সুহান আহমা তালা রাসুল্লাহ সাল্লাম আলহিহাসাল্লাম বলেছেন একটা হাদিস বলে দিই মান আহাদা সাফি আমরিনা হাজা মালাই সাফি ফাহওয়ারাদ্দুন রাসুল বলেছেন এমন কোনো কাজ যদি কোনো মুসলিম করে যেটা আমার বিধানে নাই রাসুল থেকে প্রমাণিত না রাসুল ইসলামের চারজন যে সাহাবে খোলাফে রাশেদ্দিন তারাও এটা করে নাই তাহলে এমন কোনো কাজ কোনো মুসলিম করলে আল্লাহ কোনো দিন সেটা তার কাছ থেকে গ্রহণ করবে না ফাহুয়ারাদ্দুন আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে এটা তাহলে এই কারণগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে তৃতীয়ত হচ্ছে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ শর্ত সেটা কি সব ইবাদতের জন্য দুইটা লাগবে কি আল্লাহর জন্য হইতে হবে আর শরীয়ত মোতাবিক মানে রাস্তা সুন্নত মোতাবিক হইতে হবে এটা সব শরীর যে কোনো ইবাদতের মধ্যে এই দুইটা লাগবে যেমন নামাজ কবুল হওয়ার জন্য এই দুইটা লাগবে কি লাগবে না লাগবে এই দুইটা ধরেন আছে তারপরে নামাজ কবুল হয়ে যাবে হবে না এখন নামাজের জন্য আরও কিছু শর্ত লাগবে সেটা কি নামাজের ওয়াক্ত হইতে হবে ওয়াক্ত ছাড়া নামাজ পড়লে নামাজ হবে এখন নামাজের ওয়াক্ত হয়েছে তাই তো কবুল হয়ে যাবে কি লাগবে পবিত্রতা লাগবে তাহলে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ রয়েছে সেগুলো পুরা না হলে ইবাদত কবুল হবে না যেমন নামাজ রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন লা তুকবালু সালাতু মান আহা মান আহাদা সাহাত্তা ইয়াতাওয়া যেই ব্যক্তির অজু ছুটে গেল তার অজু না করা পর্যন্ত তার নামাজ হবে না তার মানে এগুলো হচ্ছে মূল কারণ বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ লাগবে যেমন নামাজের জন্য পবিত্রতা জরুরি নামাজের জন্য ওয়াক্ত জরুরি ওয়াক্তের বাইরে কোনো ব্যক্তির নামাজ কবুল হবে না এই জন্য খেয়াল খুশি নামাজ পড়লে চলবে না নামাজ যেহেতু রাসুস নামের তরিকা মোতাবেক পড়তে হবে এবং অজুও লাগবে ওয়াক্তও লাগবে ঠিক তেমনি দান সাদাকা কবুল হওয়ার জন্য কি লাগবে প্রথম শর্ত হচ্ছে হালাল হালাল খা খেতে হবে হালাল ব্যক্তির দান কবুল হবে হালাল ব্যক্তির যদি দান ভালো হয় তাহলে কবুল হবে আর যদি হারাম কর হয় তাহলে দান কবুল হবে না দোয়া করার ক্ষেত্রে কি লাগবে দোয়া করার ক্ষেত্রেও হালাল খাওয়াটা শর্ত হারাম করের দোয়া কবুল হয় না এবং রাসুল্লা সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খায় আর হ্যাঁ সেই হারাম যদি হয় নেশা ধরেন নেশা যেটা তো করে গুল তামাক জর্দা বিড়ি কোনো কোনো আলেম তো বলেছেন এগুলো সব মাদকের অন্তর্ভুক্ত মানে নেশার অন্তর্ভুক্ত সিগারেট জর্দা বীর এগুলো হচ্ছে নেশা আর রাসুল বলেছেন নেশা কোর ব্যক্তি চল্লিশ দিনের ইবাদত তার কবুল হয় না একবার নেশা করলে তার চল্লিশ দিনের সালাদ কবুল হয় না এটা মূলত মদের ব্যাপারে আছে কিন্তু কোনো কোনো আলেম জর্দা কেউ এর অন্তর্ভুক্ত করেছেন আমাদেরকে বেঁচে থাকাটা উচিত সালাদ কবুল না হওয়ার পেছনে আরেকটা কারণ আছে রাসুল বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে গিয়ে হাত দেখায় জাস্ট ওকে পরীক্ষা করে দেখি ও কতটুকু গণক যদি সেখানে হাত দেখায় তাহলে তার চল্লিশ দিনের ইবাদত নামাজ কবুল হবে না আর যদি ওই গণকের কথা বিশ্বাস করে তাহলে সে কোরআনের সাথে কুফুরি হয়ে যাবে তাহলে ইবাদত কবুল না হওয়ার পেছনে একটা কারণ হলো গণকের কাছে কোনো পীরের কাছে গিয়ে ভাগ্য জানতে চাওয়া এটা করলেই আপনার চল্লিশ দিনের নামাজ বাতিল হয়ে যাবে কবুল হবে না আর যদি আপনি বিশ্বাস করেন সে যেটা বলেছে তাহলে আপনার ইমান শেষ এর থেকে সাবধান থাকতে হবে রাসূর আল্লা সাল্লাহসাল্লাম বলেছেন যে দান করে কবুল হবে না যদি কোনো ব্যক্তি কাউকে খোটা দেয় যেটা কোরআনে আল্লাহ বলেছেন সুরা বাকারর দুশো চৌষট্টি নম্বর আয়ত রয়েছে আল্লাহ বলেছেন যে ইয়া আল্লাহ জিনা আমানু লা বতিলু সাদা আতিকম বিল মাননিওয় আজা তোমরা খোটা দিয়ে মানুষকে তিরস্কার করে কষ্ট দিয়ে তোমাদের দানগুলোকে তুমি নষ্ট করে দিও না যেটা দুশো চৌষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন এইভাবে অনেকগুলো ব্যাপার ছিল কিন্তু যেহেতু প্রত্যেকটা বিষয়ে তুলে ধরতে গেলে দলিলগুলো সহ আমার সামনে ছিল উত্তমভাবে বোঝানো যেত ইনশাল্লাহুল আজিজ কোনো এক সময় সেটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক তেমনি কিছু পাপের কথা বলেছি না একটা দলিল দিয়ে দিই রাসুল বলেছেন মান আতা আর রাফান ফাসা আল্লাহ আনশাইন জিজ্ঞেস করলো লাম তুকাল্লাহ সালাতুন আর এই হাদিসের দলিলটা দিয়ে দিই এটা ইমাম মুসলিম কোট করেছেন হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার সাতশো চোদ্দো তো এইভাবে বেশ কিছু কারণ ছিল ইবাদত কবুল না হওয়ার এই পুরো বক্তব্যের মেসেজটা এখন আমি আপনাকে দিতে চাই কি যারা মুসলিম আপনি নিজের মর্যাদাটাকে বোঝার চেষ্টা করেন আপনি এমন ব্যক্তি আপনি ছোটো থেকে একটা ছোট কাজ করলেও আল্লাহ আপনার কাছ থেকে কবুল করার জন্য প্রস্তুত তাহলে আপনাকে কি করতে হবে আল্লাহর জন্য করতে হবে রাসুসলামের সুন্নতরিকা মোতাবিক করতে হবে এবং আপনাকে বেশ কিছু পাপ থেকে বাঁচতে হবে যেমন শিরিক করা যাবে না ওই গণৎকার কাহেন এগুলোকে বিশ্বাস করা যাবে না নেশা থেকে বাঁচতে হবে এবং প্রত্যেকটা কাজকে গুরুত্বের সাথে নিতে হবে পবিত্রতা না থাকলে পবিত্র হয়ে নেন সালাতের যত্নবান হন ওয়াক্তকে খেয়াল রাখেন এটা হচ্ছে আজকের আমাদের বিষয় আল্লাহ সব তালা আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমিন